আমার নিজের লেখা আবৃত্তি, আবৃত্তির নাম কলেজের প্রেম। কলেজে যখন যেতাম সেই রাস্তা দিয়ে বসে থাকতাম অনেক বন্ধু বান্ধবীর সাথে। সেই বয়সটা যেন একটা মনের মধ্যে সবসময় ভালো লাগা কাজ করত, আর মনের মধ্যে কোনো চিন্তা ভাবনা নেই, না আছে জীবনে এমনি কোনো চিন্তা ভাবনা খাওয়া পড়ার, না আছে অন্যরকম কোনো চিন্তা ভাবনা। শুধুই করতাম পড়াশোনা আর নিজের কাজ, অন্যদিকে কিন্তু কোনো চিন্তা ভাবনা নেই। সেই বয়সে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ প্রেমে পড়ে। সেটা তো ছোট বয়স, অনেক বেশিও বড় বয়স নয় কলেজে পড়া মানে। তখন যেন দেখলেই মনে হতো যে এটা আমার ভালো লাগছে। অর্থাৎ কলেজে সেই সময় মনে হতো এই ছেলেটা ভালো, আজকে এই ছেলেটা খারাপ, এর মধ্যে এটা আছে, ওর মধ্যে এটা নেই। এই জিনিসগুলো কিন্তু ওই বয়সে বেশি মনে হয়, কিন্তু বয়স পেরিয়ে গেলে তখন আর ওই জিনিসটা আসে না। কলেজের প্রেম এমন একটা জিনিস, কারু কারু হয়তো যুগ যুগ ধরে টিকে যায়, আবার কারু কারু হয়তো ওই কলেজের গণ্ডিটুকু পেরোলেই সমস্ত কিছু শেষ হয়ে যায় পড়াশোনার সাথে, অর্থাৎ ওই প্রেম শেষ হয়ে যায় অথবা ওই বন্ধুত্ব ওখানেই চুকে যায়। কলেজে যখন প্রেম করতো সবাই, তখন দেখতাম আমরাও তো তাদের সাথে গল্প করতাম, বা আমিও যখন প্রেম করতাম তাদের সাথে, তখন অনেক কিছু ভালো লাগার জিনিস ছিল, অনেক কিছু ভালোবাসার জিনিস ছিল, যেগুলোকে কিন্তু তখন খুব ভালো লাগতো। এখন কিন্তু সেগুলো মনে পড়লে নিজের মধ্যে যেন কেমন একটা লাগে যে আমরা কতটাই ছোট ছিলাম, তাই এই জিনিসগুলোকে কেমন করে আমরা দেখতাম। সেই একসাথে হাত ধরে সব বন্ধুরা মিলে কলাই খেতে যাওয়া, একসাথে হাত ধরে ফুচকা খেতে যাওয়া, একসাথে হাত ধরে ঘুরতে যাওয়া, কোনো শপিং মল যাওয়া, এইগুলো কিন্তু ছিল আমাদের জীবনে। কখনো কখনো ক্যান্টিনের দিকে যাওয়া, ক্যান্টিনে গিয়ে গোল করে বসে আড্ডা দেওয়া, চায়ের আড্ডা জমিয়ে দেওয়া অথবা কফির আড্ডা। সেই আড্ডাতে কত রকমের গল্প, কত রকমের জীবনের খুঁটিনাটি সমস্ত কিছুটাই থাকতো।
তখন জীবনটা ছিল অন্য এক রকম। এই কলেজের প্রেমগুলো এমন হয়, সেই সময় জীবনটা আলাদা রকম থাকে। বন্ধুদের সাথে গল্প করতে করতে হঠাৎ যেন কোনো বন্ধুকে ভালো লেগে যায়, আর কখন যেন ভালোবাসা হয়ে যায় তার সাথে। কখনো সেটা টিকে যায়, কখনো বা টেকে না, সে যাই হোক, কিন্তু জীবনগুলো থাকে অন্যরকম। নো চিন্তা ভাবনা, পুরোপুরি জীবনটা যেন একটা সত্যি একটা ফুরফুরে মেজাজ বলতে গেলে। আর যখন সেই বৃষ্টি হতো, সেই বৃষ্টির মধ্যে যখন মাঝে মধ্যে আবার ভিজে ভিজে সব বন্ধুরা একসাথে আসতাম, সাইকেল নিয়ে বেরিয়ে পড়তাম সবাই মিলে, ছাতা নিয়ে সাইকেল নিয়ে, কখনো বা পিঠে ব্যাগ, হাতে সাইকেল আর হাতে ছাতা, হেঁটে হেঁটে ইচ্ছে করে আসতাম। কখনো বা ছাতাটাকে রেখে দিতাম যাতে একটু ভিজতে পারি। আবার বই খাতাগুলোকে প্লাস্টিকের ভেতর ভরে নিতাম যাতে না ভিজে যায়। এই মজাগুলো জীবনে কিন্তু ভীষণ লাগে। আর সেই সময় আস্তে আস্তে সেই একদম ছোটবেলাকার মতো যখনই দেখতাম অনেক জল, লাফিয়ে পড়তাম সেটার মধ্যে। তারপর জল ছিটাছিটি, আরও কত কি মজা, সেগুলো কখনো কিন্তু ভোলা যায় না। আর কলেজের প্রেম, সেই সময় ওইভাবেই প্রেমে পড়ে যেতাম কতভাবে। তার থেকে সিনেমা দেখতে যাওয়া, সেই যখন ছোট ছিলাম তখন যখন কলেজে পড়তাম তখন কলেজের থেকে যেতাম সিনেমা দেখতে। কত আনন্দ, কত কিছু ভালো লাগা। সিনেমা দেখতে গিয়ে এটা খাবো সেটা খাবো, কত মজা, কত গল্প, কত আড্ডা। শুধু কি সিনেমা দেখতে যাওয়া? প্রেম করতাম তার পাশে বসে সিনেমা দেখতে হবে। শুধু তার পাশে নয়, শুধু জীবনে তার পাশে বসলেই যে আনন্দ হয় এটা নয়, সমস্ত বন্ধু বান্ধবরা মিলে একসাথে, কিন্তু একা একা কিন্তু যেতে ভালো লাগে না। আর বন্ধুদের সাথে কখনো কখনো যখনই ঝড় হতো, হয়তো কলেজ থেকে আসছি, সেই আম গাছের তলায় গিয়ে কত আম কুড়ানো, এগুলোও কিন্তু ছিল আমাদের জীবনে। কখনো কখনো বা মজায় মেতে উঠতাম এমনভাবে ভুলেই যেতাম যে কখন বাড়ি যেতে হবে। জীবনে এইগুলো ফেলে এসেছি বহুদিন আগে, বহু বছর আগে। এগুলো কি ভোলা যায়? এই কলেজের প্রেমগুলো যতই ছোটখাটো হোক না কেন, জীবনে কিন্তু মানুষ কখনো এই দিনগুলোকে ভুলতে পারে না, ভুলতে পারে না এই দিনে সেই স্মৃতিচারণাগুলোকে।
ভুলতে পারে না কখনো। এই দিনে যে ভালো লাগাগুলো সেগুলো তো আর জীবনে কখনো ফিরে আসে না। সেই ভালো লাগাগুলোকে কখনোই ফেলে আসতে পারে না। যতই ফেলে আসুক তবুও কিন্তু মনে পড়ে যায় জীবনে যে এই দিনগুলো আমার ছিল অনেক বেশি ভালো লাগার দিন, অনেক বেশি আমাদের মানসিকতা আর সুন্দর থাকার দিন। আমরা তার মধ্যেও ভাবতাম কিভাবে পড়াশোনা করব, কিভাবে কি করব, এগুলো আমাদের গল্পে ছিল। তার ছাড়াও কত রকমের নতুনত্ব বই নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এছাড়াও আমরা ফেলুদার বই পড়তাম, কত রকম বই নিয়ে একসাথে বসতাম। এছাড়াও ছিল গ্রুপ ডিসকাশন। গ্রুপ ডিসকাশনের মজাই আলাদা, সবাই মিলে খুব ভালো লাগে গ্রুপ ডিসকাশন করে পড়তে। একা একা পড়তে এতটা ভালো লাগতো না। তাই ওই দিনগুলোকে কখনো ভুলতে পারি না। এই দিনগুলোকে মনে পড়লে যেন খুব দুঃখ হয় যে আর তো ফিরে যেতে পারবো না ওই সময়টাতে, আর কখনো আসবে না ওই সময়গুলো। আর এই সময় যতই প্রেম করি না কেন, যাই করি না কেন, নিজের জীবনে একটা যে এগিয়ে যাওয়া, সেই মানসিকতা কিন্তু মনের মধ্যে আটকে থাকতো যে আমাকে জীবনে কিছু একটা করতে হবে, কিছু একটা করে আমাকে জীবনে প্রতিষ্ঠিত হতে হবে। এগুলো কিন্তু মনের মধ্যে এক কণায় জমে থাকতো। যে জমানোগুলো যে শুধু জমেই থাকতো এটা নয়, তার সাথে কিন্তু আমরা অনেক বেশি আলোচনা করতাম। এগুলো ছিল আমাদের জীবনে প্রতিদিনের একটা গল্পের বিষয়। এগুলোর সাথে জড়িয়ে থাকতো ওই যে কলেজের প্রেম। যতই প্রেম করি না কেন, যাই করি না কেন, তবুও এইগুলোকে মাথায় রেখে এগিয়ে যেতাম যে জীবনকে কিন্তু প্রতিষ্ঠিত করতেই হবে। এটাই হচ্ছে মূল মন্ত্র ছিল জীবনের। আর এইভাবে আনন্দ করে পড়াশোনা করলে না জীবনে অনেক ভালো পড়াশোনা করা যায়। তুমি সারাদিন পড়ছো, কিন্তু তার মধ্যে তোমাকে আনন্দ করতে হবে, জীবনকে উপভোগ করতে হবে। জীবনকে তুমি যদি আনন্দ না দাও, তুমি একঘেয়েমি পড়ে যাও, সেই পড়া কিন্তু কখনো আমাদের জীবনে কাজে লাগে না। আমাদের জীবনে সেটাই কাজে লাগে যেটা আমরা আনন্দ করে ভালোবেসে খেলার ছলে পড়ি। দেখবে কোনো বাচ্চা ছেলে যখন পড়তে চায় না, তাকে কিন্তু খেলার ছলে যখন পড়ানো হয় সেটা কিন্তু তার মনে রয়ে যায়। কিন্তু তুমি যদি খুব ভালোভাবে পড়াতে যাও, অনেক সময় সেটা কাজে লাগে না। ঠিক সেই রকমই আমাদের জীবনের অনেক কিছু জিনিস আছে যেগুলো আমাদের ঠিক এই রকমভাবে খেলার ছলে এগিয়ে যেতে হয়।
ওই কলেজের প্রেমগুলো কিন্তু কেমন যেন একটা সুন্দর জীবন ছিল। সেই প্রেমের মধ্যে কোনো খারাপ কিছু ছিল না, শুধুই ছিল গল্প, আড্ডা, ভালো লাগা, এগুলোই। গল্প সব বন্ধুদের সাথে একসাথে বসে, আলাদা করে নয়। কিংবা কখনো যদি আলাদা কোথাও গেছি সেটা কিছু টাইমের জন্য, আবার বন্ধুদেরকে নিয়ে একসাথে গল্প করেছি। নিজে আলাদা করে গল্প করব এই মানসিকতা কিন্তু নয়। সত্যি কলেজের প্রেমগুলো যেন মনে পড়ে যায় আর মনে হয় কেমন ছিলাম বা কেমনই ছিল আমাদের সুন্দর জীবনগুলো, আর কেমন ছিল আমাদের জীবনের প্রত্যেকটা মানসিকতার সুন্দরভাবে বিকশিত একটা রূপ। সেই প্রস্ফুটিত হতো জীবনের প্রত্যেকটা মানে ওই জায়গাতে গল্পের মধ্যে। আর আমরা যখন গল্প বই পড়তাম তার মধ্যেও কখনো কখনো কেউ গিটার নিয়ে গান করতো, কেউ বা খালি গলায় গান করতো, এরকমই গান করতো। কিন্তু তাদের গলার মধ্যে ছিল খুব সুন্দর একটা সুর, যে সুরের মাধুর্য সব সময় সবার গলায় খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না জীবনে অনেক কিছু। সেই সুরের সাথে যেন বিলীন হয়ে যেতাম নিজেরা, সেই সুরের সাথে নিজেকে যেন হারিয়ে ফেলতাম কোথায় যেন। আজকে সেই পড়াশোনাগুলোর কথা মনে পড়লে মনে হয় সত্যি জীবনে কতই না আনন্দ করে মজার ছলে পড়াশোনা করেছি। সত্যি জীবনটা ছিল অন্যরকম। এই কলেজের প্রেমের সাথে যখন সমস্ত কিছু পড়াশোনাটা করতাম, কখনো এই প্রেমের যে খারাপ দিক বা ভালো দিকটাকেই শুধু তুলে ধরতাম, খারাপ দিকটাকে কখনো আমরা মনেই আনতাম না, কখনো আমরা মনেই করতাম না যে কিছু খারাপ দিক থাকতে পারে। তাই আমরা সেই দিনগুলো কিন্তু অনেক আলাদা ছিল। কিন্তু এখনকার জীবনগুলো সব আলাদা, আমাদের জীবনের মতো জীবন থাকেনি। সেই বন্ধুদের সাথে আড্ডা দেওয়া এখন হয়তো আড্ডা দেয়, কিন্তু সেটা মোবাইলটা অনেক বেশি চলে আসে। কিন্তু ওই সময় যে কলেজের প্রেম সেটা অনেক সুন্দর ছিল, কিন্তু এখন আর ওই সৌন্দর্য খুঁজে পাওয়া যায় না। Thank you.